দেখো বন্ধুরা, আজ বাড়িতে পনির রান্না করব। তো পনিরটা বাড়িতেই বানাচ্ছি। দুধ জ্বালিয়ে ছানার জল দিয়েছি, দিয়ে গরম জলে আমি এইভাবে ছানাটাকে রেখে দেব। কিছু সময় রেখে দিলে ছানাটা একটু শক্ত হয়ে যাবে, তখন আমি ছানাটাকে জল ঝরিয়ে নেব। ছানাটার জল ঝরে গেলে কি করে পনির তৈরি করি সেটা তোমাদের দেখাবো। এই দেখো বন্ধুরা, আমি ছানাটাকে এভাবে বেঁধে ঝুলিয়ে দিয়েছি, বেশি জলটা বেরিয়ে যাবে তাই। দেখো বন্ধুরা, বেশি জলটা বেরিয়ে গেছে। এখন ছানাটা দেখো একটু দলা দলা মতন দেখা যাচ্ছে। এইগুলো আমি একটু ভালো করে মেখে নেব। এই দলাগুলো আমি একটু ভেঙে নেব, তাহলে ছানাটা আমাদের সফট হবে। এইভাবে সব দলাগুলো আমি একটু ভেঙে নিচ্ছি। দেখো বন্ধুরা, ছানাটাকে জাস্ট আমি এইভাবে বড় বড় যে দলা দলা দেখা যাচ্ছিল সেগুলো ভেঙে দিয়েছি। এখন এটাকে আমি আবার সাদা কাপড়ে বেঁধে দেব। ছানাটাকে একটু দলা ভেঙে এইভাবে টাইট করে বেঁধে নিয়েছি। এবার এটার উপরে ভাড়া দিতে হবে। দেখো বন্ধুরা, আমি ছানাটার উপরে এইভাবে ভাড়া দিয়ে দিয়েছি। এটাকে এখন আমি আধা ঘন্টা এইভাবে রেখে দেবো। আধা ঘন্টা বা 15 মিনিট রাখলেও হয়ে যাবে। তারপরে আমি তোমাদের ছানাটা বের করে দেখাবো। এইভাবে ছানার জল রেখে দিই। বাড়িতেই আমি পনির তৈরি করি। যখন কোনো মিষ্টি তৈরি করতে হলে, কোনোভাবে কোনো দুধ কাটতে হলে এই জলটা দিলে তাড়াতাড়ি কেটে যায়। তো এইভাবেই আমি পনির তৈরি করি বা কোনো মিষ্টি তৈরি করি বাড়িতে। দেখো বন্ধুরা, আমাদের পনিরটা তৈরি হয়ে গেছে। আমি এইভাবে শিল নোড়া দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম, এখন উঠাচ্ছি। এই দেখো আমাদের পনির, দেখেছো কি সুন্দর পনির তৈরি হয়েছে। এখন এটাকে আমি কেটে দেখাচ্ছি। যে যেভাবে যে সাইজ কাটতে চাও সেভাবে কেটে নেবে। এটা আমার বাড়ির দুধের পনির তৈরি করা। বাড়ির দুধের পনির তৈরি করলে পনিরের স্বাদ অন্যরকম হয়, পনিরটা খেতে খুবই ভালো লাগে। এইভাবে আমরা কেটে নেব। দেখো আমি পনিরের টুকরোগুলো করেছি, দেখো কি সুন্দর টুকরোগুলো হয়েছে। দেখো বন্ধুরা, এই যে আমাদের পনির, কত সুন্দর পনির হয়েছে দেখো। এখন এটাকে রান্না করব। কি করে রান্না করছি সেটা তোমাদের দেখাবো।